বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক এক শ্মশানে আছি। শ্মশানে আছি আমি। শ্মশানে কেন আসলাম অনেকদিন পর, যে সাধন করবেন কিভাবে, সাধন করবেন কিভাবে। আসলে যারা নতুন তাদেরকে আমি বোঝার পরও বুঝে না যে হুজুর কোন দিকে বসতে হবে, কোন দিকে বসতে হবে। দেখুন আমার সামনে যে ওই যে একজন একটা মূর্তি ছবি আছে, এই মূর্তিটা কিন্তু দক্ষিণ দিকে আছে তাকিয়ে। আপনি যদি মুসলিম হন তাহলে এই যে ফাঁকা জায়গাটা আছে, এই যে নিচে যে মানুষজন বসে, এই ফাঁকা জায়গা দেখতেছেন, এটা আপনি পশ্চিম দিকে বসবেন, এই ফাঁকা জায়গা। আর হিন্দু হলে আপনি দক্ষিণ দিকে বসবেন, দক্ষিণ দিকে না উত্তর দিকে বসবেন, উল্টাটা বসতে হবে। যদি আপনি মনে করেন যে আমার এখন ভয় লাগতেছে, ওখানে ওখানে বসা যাবে না, ভয় লাগতেছে, অথবা আপনাকে কেউ বসতে দিচ্ছে না, তাহলে আপনি এই যে গাছগুলো দেখতেছেন, এই যে কোনো গাছের গোড়ায় আপনি এগুলো গাছের গোড়ায় বসে পড়বেন। সাধন করতে পারে দশটা পরে আসবেন, অবশ্যই গাছের গোড়ায় এক সাইডে বসে আপনি সাধন করবেন। আর দশটা পরে বসবেন, অবশ্যই শরীর বন্ধ করে আসবেন, বসে আপনি সাধন করবেন, শরীর বন্ধ করে আসবেন, নিরামিষ খাবেন, মা বোন থেকে দূরে থাকবেন, নিজে রান্না করে নিজেই খাবেন। আর শরীর বন্ধ করতে হবে, শ্মশান বন্ধ করতে হবে। আপনি যখন আসবেন বাড়ি থেকে তখন তখন আপনার এই ডান হাত বন্ধ করতে হবে, বাম হাত বন্ধ করতে হবে, এরিয়া বন্ধ করতে হবে, শ্মশান বন্ধ করতে হবে। আপনি যেখানে বসবেন সে আসন করে বসবেন, সে আসনটা বন্ধ করতে হবে। বন্ধ করে আপনি বসবেন, বসে আপনি সাধন করবেন। শ্মশানে কিন্তু অনেক রিস্ক, অনেক ভয়। আমি যে রফিকুল ইসলাম, মাঝে মাঝে আমার অনেক সমস্যা পড়তে হয় আমারও, কিন্তু সমস্যা মানে হয় শ্মশানে এখানে আত্মারা ঘুরে বেড়ায়, সবসময় আত্মারা এখানে থাকে, এরা ঘুরে বেড়ায়। এরা আসলে যখন তখন আপনার পরিবারের এবং আপনার ক্ষতি করতে পারে। এই কারণে সবসময় সতর্ক থাকবেন। ওস্তাদের অনুমতি ছাড়া কোনো কাজ করা যাবে না। যদি নতুন হয়ে থাকেন ভুল করে শ্মশান আসবেন না। একবার যে শ্মশান কালী আপনাকে দৃষ্টি করে, শ্মশানের দেবতা দৃষ্টি করে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আপনি কখনোই ভালো হবেন না, আপনি পাগল হয়ে যাবেন, আপনি এমন হয়ে যাবেন যে আপনাকে চিকিৎসা করার মতো কোনো লোক থাকবে না। আমার চোখের সামনে আমি অনেক লোক দেখছি এরকম ভুল করে ওরা অনেক সময় বিপদে পড়ে গেছে। আপনি অবশ্যই সতর্কভাবে শ্মশানে এসে সাধন করবেন। মনে রাখবেন যে কালীর যে কালীর মূর্তি আছে, এই মূর্তির উল্টা সাইডে বসতে হবে, সোজা না, উল্টা সাইডে বসে আপনাকে সাধন করতে হবে। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দিয়ে দেবো। আর যেহেতু কবিরাজ আমি, এক কবিরাজ আর এক কবিরাজের ভাই, সময় করে যখন ফিরে থাকবো ঠিক ওই সময়টা আপনি ফোন দিয়ে যে আমার সাথে বিস্তারিত পরামর্শ করে নিতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। ওয়াকির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।